Welcome friends, আপনারা দেখছেন RM TECH BANGLA। আগামী 15ই ডিসেম্বর থেকে শুরু হওয়া অষ্টম দুয়ারে সরকার ক্যাম্প কবে কোথায় হবে আপনি কিভাবে বাড়িতে বসে জেনে নিতে পারবেন। আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় কবে কোথায় ক্যাম্প হবে আপনি কিভাবে জানবেন? আপনার গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এলাকায় কবে কোথায় ক্যাম্প হবে, ক্যাম্পের তারিখ এবং কোথায় হবে, সমস্ত কিছু আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে মোবাইল জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে দুয়ারে সরকার লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর ঠিক এরকমভাবে প্রথমে যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অফিসিয়ালি ওয়েবসাইটটা duare Sarkar government of West Bengal পেজটা ওপেন হবে। এই হলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দুয়ারে সরকার অফিসিয়ালি ওয়েবসাইট। এখান থেকে আপনি জেনে নিতে পারবেন আপনার এলাকায় কবে কোথায় ক্যাম্প হবে। ঠিক এরকমভাবে আপনার সামনে দুয়ারে সরকার অফিসিয়ালি ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি ডান দিকে দেখতে পাবেন, একটু পেজটা উপরের দিকে স্ক্রল করে নেওয়ার পর ডান দিকে এখানে দেখতে পাবেন find your camp. Find your ক্যাম্পের উপরে ডেট, লোকেশন, ভেনু এখানে লেখা হয়েছে। তো আপনি এর উপরে ক্লিক করবেন। অপশানটার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আপনাদের সামনে এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন আপকামিং ক্যাম্পস, অল ক্যাম্পস। তো আপনি এখানে আপকামিং ক্যাম্পের উপরে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখান থেকে আপনি কোন ডিস্ট্রিক্টের, এখান থেকে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা যে কোনো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি ব্লকটা সিলেক্ট করবেন। আপনি যদি ব্লকের হয়ে থাকেন ব্লক সিলেক্ট করবেন, যদি মিউনিসিপ্যালিটি এলাকার হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি এলাকা মিউনিসিপ্যালিটিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ব্লক সিলেক্ট করে নিলাম। ব্লক সিলেক্ট করার পর এখান থেকে মিউনিসিপ্যালিটি এলাকার যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি মিউনিসিপ্যালিটি এলাকাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর ডান দিকে জিপি বা ওয়ার্ডের জায়গায় আপনি ওয়ার্ডটা সিলেক্ট করবেন। তো আমি এখানে ব্লকটা সিলেক্ট করেছি। ব্লক সিলেক্ট করার পর ডান দিকে এখান থেকে যেহেতু ব্লক সিলেক্ট করেছি তাই জিপিটা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাবেন আপনার জিপি এলাকায় কবে কোথায় ক্যাম্প আছে এখানে ডিটেলসে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ব্লকের নাম, জিপির নেম, কবে ক্যাম্প আছে, সমস্ত এখানে কিন্তু ডিটেলসে লেখা আছে। কবে কোথায় কনভেনশনাল ক্যাম্প, কবে কোথায় মোবাইল ক্যাম্প, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে উল্লেখ করা আছে। রাজ্য সরকারের অষ্টম দুয়ারে সরকার ক্যাম্প 15ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। তো কবে কোথায় ক্যাম্প আপনি নিজেই বাড়িতে বসে এইভাবে অনলাইনের মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। কোথায় কবে ক্যাম্প হচ্ছে সমস্ত কিন্তু তথ্য আপনি নিজেই বাড়িতে বসে জেনে নিতে পারবেন। আপনার দুয়ারে সরকারের কোনো তথ্য বা কোনো প্রয়োজন থাকলে ক্যাম্প কবে কোথায় আছে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন। আর বিডিও অফিস বা পৌরসভায় খোঁজ নেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.